আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটি recipe নিয়ে এসেছি যেটা আমার খুব পছন্দের আর আমি জানি আপনাদের অনেকেরই খুব ফেভারিট, Beef tehari. নাম শুনলেই মনে আসে ঝরঝরে চাল, ঘ্রাণে ভরপুর মশলা আর নরম নরম মাংস। চলুন তাহলে শুরু করি। যদি আমার সব স্টেপ ফলো করেন ইনশাল্লাহ আপনি নিজেও অবাক হয়ে যাবেন রান্নার রেজাল্ট দেখে। চাল, মাংস আর মশলার এক অপূর্ব কম্বিনেশন। চলুন আর দেরি না করে recipe শুরু করি। তেহারির স্বাদ মূলত নির্ভর করে স্পেশাল মশলার উপর। একটি বাটিতে নিচ্ছি 10-12টা এলাচ, কিছু লবঙ্গ, আধা জয়ফল, 3-4টা জয়ত্রী, 15টা গোলমরিচ, 3টা দারচিনি। সব মশলা একসাথে ভালোভাবে গ্রাইন্ড করে নিব। এই গুঁড়ো মশলাই হবে আমাদের তেহারির একমাত্র মশলা। এবার একটি বড় প্যানে নিচ্ছি 1 কাপ সরিষার তেল। তেল গরম হয়ে এলে দুটা পেঁয়াজ কুচি করে দিব। হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভাজতে থাকব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন নেড়ে দিচ্ছি আর ঘ্রাণ কিন্তু তখনই আসতে শুরু করবে। এখন নিচ্ছি 1 কেজি পরিমাণ গরুর মাংস। আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, তেহারির জন্য গরুর মাংসটা হাড় আর একটু চর্বি সহই নেবেন, কারণ এই হাড় আর চর্বি থেকেই কিন্তু আসল ফ্লেভারটা বের হয়। এইটুকু পার্থক্যই তেহারির স্বাদকে একেবারে অন্য লেভেলে নিয়ে যাবে। ভালোভাবে নেড়ে সব কিছু মিশিয়ে নিব। এখন দিচ্ছি 3টা তেজপাতা আর এরপর দিচ্ছি আমাদের আগে বানানো মশলার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এই মশলার বাইরে আমাদের আর কোনো মশলা ইউজ করতে হবে না। এখন দিয়ে দিব আধা কাপ টক দই। সব মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে কষাতে কষাতে মাংসটা একেবারে টেনে যাবে। এরপর দিব 1 কাপ পরিমাণ পানি। ভালোভাবে নেড়েচেড়ে দিব। মিডিয়াম লো ফ্লেমে যতক্ষণ না মাংসটা নরম হয়ে আসে ততক্ষণ পর্যন্ত রান্না করব। এবার নিচ্ছি 3 কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল, যা প্রায় 750 গ্রাম। চাল ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিব। এটা করার কারণ হলো এতে চালটা রান্না করলে ঝরঝরে থাকবে। আপনাদের জন্য ছোট একটি টিপস, এখানে অবশ্যই চিনি গুঁড়া চালটা দিবেন, অন্য কোনো চাল ব্যবহার করলে সেম টেস্টটা আসবে না। সো অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন চিনি গুঁড়া চালটা নিতে। আমি কিন্তু মাংস থেকে খুব ভালো একটা স্মেল পাচ্ছি। এখন দেখুন পানি একদম টেনে গেছে, উপরে তেল ভেসে উঠেছে, তখন বুঝবেন মাংস রান্না হয়ে গেছে।
এখন এর মধ্যে চাল ঢেলে দিব, ভালোভাবে মিশিয়ে নিব মাংসের সাথে। চুলা হালকা আঁচে রান্না করব, এতে করে চালের মধ্যে মাংসের আর মশলার একটা ফ্লেভার ঢুকে যাবে। এবার দিব 6 কাপ পরিমাণ পানি। 3 কাপ চালের জন্য 6 কাপ পরিমাণ পানি, মানে চালের দ্বিগুণ পানি দিতে হবে। মনে রাখবেন চাল থেকে পানির পরিমাণ দ্বিগুণ হবে। এখন দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ আর কিছু কিশমিশ। কিশমিশটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন। আমাদের বাসায় সবাই পছন্দ করে তাই আমি দিচ্ছি। আপনারা এই সময় লবণটা একটু চেক করে নেবেন, লবণ কম হলে অ্যাডজাস্ট করে নেবেন। এবার দিয়ে দিব 10-12টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে একটা সুন্দর স্মেল আসবে, যেটা তেহারির ফ্লেভারকে দ্বিগুণ বাড়িয়ে দিবে। সব কিছু মিশিয়ে যখন পানিটা হালকা শুকিয়ে আসবে তখন একটি তাওয়া দিয়ে একদম লো ফ্লেমে 30 থেকে 40 মিনিটের জন্য এটা আমরা রান্না করব। তাওয়া দেওয়ার কারণ হলো যাতে নিচে লেগে না যায় এবং ইভেনলি কুক হয়। এর মধ্যে আপনারা কয়েকবার চেক করবেন, একটু নেড়ে চেড়ে দিবেন। পানি প্রয়োজন হলে হালকা পানি ছিটিয়ে দিবেন। আমাদের রান্না হয়ে গেছে। দেখুন কি ঝরঝরে পারফেক্টলি কুকড হয়েছে আর স্মেলটা দারুণ, পুরা বাসায় তেহারির স্মেলে ভরে গেছে। এখন দিচ্ছি 3 টেবিল চামচ ঘি। এটা অপশনাল, ঘি দিলে তেহারিটা আরও বেশি মজার হবে, সো আপনারা চাইলে ঘিটা ইউজ করতে পারেন। আর শেষে দিব বেরেস্তা। এবার চুলাটা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল আমাদের বিফ tehari. আজকে আমি এই তেহারিটা একটু ডিফারেন্ট স্টাইলে রান্না করেছি। একবার এই recipe টা ট্রাই করে দেখুন, আপনার বাসার সবাই খুব পছন্দ করবে ইনশাল্লাহ। দেখুন কি নরম মাংস আর ঝরঝরে চাল। recipe টা ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।